আমাকে যে সম্মান করেনি, আমার কথা যে রাখেনি, আমি তার কথা রাখতে পারলাম না। তবে হ্যাঁ, এই স্বপ্ন কিন্তু আমাকে যথেষ্ট লাইক করে। আমি শুধু স্বপ্নকে এতটুকু বলতে চাই, স্বপ্ন তুমি আমার রাজকে এনে দাওনি, তারপর আমি বলবো তোমার প্রতি ভালো লাগে কিন্তু আমার কমে যাবে না। আমি জানি তুমি আমাকে অনেক লাইক করো। আমি যে মাঝখানে লম্বা কিন্তু একটা গ্যাপ দিয়েছি, নিউজ করছিলাম না, এই যে নিউজ করছিলাম না, কেন করলাম না, এটা কিন্তু বাংলা বাংলাদেশের পাবলিক জানতে চাচ্ছে, আমার সাংবাদিক ভাইয়েরা জানতে চাচ্ছে আমি কেন চুপ হয়ে গেছি, আমি কেন মাঝখানে লম্বা একটা গ্যাপ দিয়েছি। মাঝখানে আমি গ্যাপ দিয়েছি, প্রথমত আমি অসুস্থ ছিলাম, আমার আমি সিক ছিলাম। এরপরে হচ্ছে আমি একটা মানুষের নাম বলবো না, মানুষের নামটা আমি দিয়েছি, খুব সুন্দর একটা নাম, সেটা হচ্ছে স্বপ্ন। তো আমি হুট করে না সে স্বপ্নকে বললাম, স্বপ্ন আমি তোর সাথে দেখা করতে চাই। স্বপ্ন জিজ্ঞেস করছে কেন বলো তো? তাই বললাম আমি তোমার সাথে দেখা করে কথা বলতে চাই। স্বপ্ন বললো ফাইন, তোমার সাথে দেখা করতে আমার কোনো প্রবলেম নাই। তো স্বপ্ন কি করেছে, ও কিন্তু হুট করে আমার সাথে দেখা করেছে। এবার স্বপ্নকে আমি বললাম, তুমি কি আমার রাজকে এনে দিতে পারবা? আমি কিন্তু স্বপ্নকে বলেছি আমি রাজকে চাই, আমার রাজকে এনে দিবা? আমি কিন্তু জানি স্বপ্নই পারে আমার রাজকে নিয়ে আসতে। স্বপ্ন আমাকে বলল আমি পারি, বাট আমি এরপরও পারছি না, এখানে কিছু প্রবলেম আছে, কিন্তু তুমি কিন্তু নিউজ করতে পারবা না। কথাগুলো শুনো, আমার স্বপ্ন বলেছে তুমি কিন্তু নিউজ করতে পারবা না। আমি স্বপ্নকে বলেছি তুমি যা বল আমি তাই করব, বাট আমি আমার রাজকে চাই। স্বপ্নর জন্যই কিন্তু আমি মাঝখানে লম্বা একটা গ্যাপ দিয়েছি, যেন আমি ওরে বিশ্বাস করাতে পারি যে ও যেটা বলছে আমি তার কথা শুনছি। তাকে আমি শুধু এতটুকু বলেছি যে তুমি যেটা বলবা আমি সেটাই করব, তার বিনিময়ে শুধু আমি রাজকে চাই। তো এখন যে মানুষ আমার সাথে কমিটমেন্ট করতে পারে নাই, যে মানুষ আমার কথা শোনে নাই, আমাকে সম্মান করে নাই, আমি কেন তাকে সম্মান করব? এর জন্যই আমি মাঝখানে গ্যাপ দিয়েছিলাম, লম্বা একটা গ্যাপ, যেখানে আমি নিউজ করি নাই। সো যেহেতু আমি আমার আমার কথা যে রাখে নাই, আমাকে যে সম্মান করে নাই, আমি কিন্তু অবশ্যই তাকেও সম্মান করতে পারলাম না। আমি আজকে আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছি এবং আজকে থেকে আমি আবার নিউজ কন্টিনিউ করব। আমাকে যে সম্মান করেনি, আমার কথা যে রাখে নাই, আমি তার কথা রাখতে পারলাম না। তবে হ্যাঁ, এই স্বপ্ন কিন্তু আমাকে যথেষ্ট লাইক করে এবং অনেক দিন ধরে লাইক করে। যখন সে আমাকে ফার্স্ট টাইম দেখে, তাও ছবিতে দেখেছে আমাকে, আমার স্বপ্ন আমাকে ছবিতে দেখে আমাকে এতটা পছন্দ করেছে আমি জানতাম না, বাট স্বপ্নের চোখে যখন আমি তাকিয়ে দেখেছি তখন দেখেছি যে স্বপ্ন আমাকে অনেক লাইক করে। ওই ভালো লাগা থেকে আমি তাকে অনেক রেসপেক্ট করি, তাকে আমি বিশ্বাস করি, আমাকে অনেক লাইক করে। বাট পারতো আমার আমার চাহিদা পূরণ করতে, যেহেতু আমার কথা রাখিনি, তো আমি আজকে থেকে নিউজ করব, নিউজ অফ থাকবে না। আমি শুধু স্বপ্নকে এতটুকু বলতে চাই, স্বপ্ন তুমি যে আমাকে লাইক করো সেটা আমি জানি, এবার এই লাইকটা সারা জীবন করবা সেটাও আমি জানি। তুমি আমার রাজকে আননি, রাজকে এনে দাওনি, তারপর আমি বলবো তোমার প্রতি ভালো লাগে কিন্তু আমার কমে যাবে না। আমি জানি তুমি আমাকে অনেক লাইক করো, আমিও কিন্তু কম লাইক করি না তোমাকে, তোমার ভালো লাগাটাকে আমি অনেক সম্মান করি।